আজকে আমাদের ঘুগিয়া কালীতলা রাজকুমার গাইনের বাড়িতে ওদের উৎসাহে আমরা একটা ছোটখাটো স্লাইড শো করছি। এখানে সাপের উপদ্রব আছে। আমরা সিওসিটির তরফ থেকে এসেছি, ওরা সব জমায়েত হচ্ছে। ভালো হয়েছে, যদি ওঝাগুনির কাছে যেত তো অবধারিত মৃত্যু করতো। কেটে দাও। এই যে টোসিস যেটাকে বলে, দেখুন চোখটা কেমন কষ্ট হয় দেখলে, কষ্ট হয়, কত কষ্ট হচ্ছে, এদিকে শ্বাসকষ্ট, এদিকে চোখের এই অবস্থা। এটা যদি আমাদের ঘরে ঘটে তখন কেমন লাগবে, এইটা একটু চিন্তা করুন। পরের ছবি। এবার চন্দ্রবড়ার বিষ, বিষের লক্ষণ। চন্দ্রবড়া কামড়ালে যে জায়গাটা কামড়াবে সেখানে তীব্র যন্ত্রণা হয়, তীব্র যন্ত্রণা, মনে হবে একটা জ্বলন্ত কয়লা ফেলেছে। দেরি হলে দংশন স্থান ফুলে উঠবে, ফোসকা, আরো দেরি হলে ফোসকা পড়বে, ব্লিস্টার, সেই ফোসকা আরো বড় হবে, আরো দেরি হলে থুতু পায়খানা পেচ্ছাপ দিয়ে রক্ত পড়বে, আরো দেরি হলে হৃৎপিণ্ড বন্ধ হয়ে মৃত্যু ঘটবে।
আমাদের ঘুগিয়ায় স্লাইড শো চলছে। আমরা স্লাইড শো ছেড়ে এখন আবার চললাম পুমলিয়া দাসপাড়া থেকে একটা কল আসলো। আমি অমিত গিয়ে দেখি এখন কি পরিস্থিতি। চন্দ্রবড়া দেখা গেছে, আমাকে ছবি পাঠিয়েছিল।
লোকে বিয়ে বাড়িতে অনুষ্ঠানে নেমন্তন্নতে খাচ্ছে, আনন্দ করছে, আর আমরা সাপ ধরে বেড়াচ্ছি।
কিছু করার নেই, দিন রাতেই এই যে সব বিয়ে বাড়ি পর পর, কিছু করার নেই।
আমাদের নেমন্তন্নটা যাবো তাহলে।
এখন আমরা আছি পুমলিয়া দাসপাড়াতে, আমার সাথে আছে অমিত। আমাদের সবাই এখন যার গ্রুপ মেম্বাররা অলরেডি এখন ব্যস্ত রয়েছে সব। আমাদের স্লাইড শো প্রোগ্রাম চলছে ঘুগিয়াতে। আমরা এখন দুজন মিলে এখানে আসলাম। এসে এখানে একটা চন্দ্রবড়া বিড়ালের সাথে ফার্স্টে বিড়ালে দেখে এবং প্রেশার কুকারের মতন আওয়াজ করে, সেখানে দেখে আমাদের এখানকার স্থানীয়রা আমাদেরকে কল করেন, আমরা এখানে আসি। আসুন দেখাচ্ছি কি অবস্থা। বলো
চল,
কোন জায়গাটা আছে?
এইখানটা করে ছিল, ওই যে দেখা যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে
হুম, ছোট বাচ্চা, একটা মূর্তি, ভাঙা মূর্তির মধ্যে। চলো আগে ডাফেল ব্যাগটা রেডি করে নিই।
এটা কি ধরে নিয়ে ধরে নিয়ে চলে আসি?
বের করে ফেল, ঠাকুর জিনিস তো।
হুম, থাকুক, থাকুক। আপনারা সবাই দেখে রাখুন, এই সাপটি ছোট বাচ্চা বলে একে হেলাফেলা করা যাবে না। এই ছোট বাচ্চাগুলোর বাইটিং টেন্ডেন্সি বেশি থাকে। এই সাপটাই হলো চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার, যার সায়েন্টিফিক নেম হচ্ছে ডাবোইয়া রাসেলিল। এর ভেনাম কম্পোজিশন হচ্ছে হিমোটক্সিক, যে কামড়ালে পরে ব্লাড সেলের উপর এফেক্ট পড়ে, রক্ত জমাট বেঁধে যায়। এই যদি কামড়ায় খুব যন্ত্রণাদায়ক মৃত্যু হয়। সময় মতন একশো মিনিটের মধ্যে নিকটবর্তী যে কোনো, চলো একে ডিস্টার্ব না করে এখন ব্যাগিং করে দেওয়া যাক। চলো চলে যাও, চলে যাও, যাও।